তাইওয়ান ঘিরে উত্তেজনা, চীন একুশটি যুদ্ধবিমান ঢুকিয়েছে, লড়াই হতে চলেছে। জুই, RJ News বাংলা। চীনের সামরিক চাপ বৃদ্ধি। গত সপ্তাহে চীন একুশটি যুদ্ধবিমান এবং ড্রোন পাঠিয়েছে তাইওয়ানের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে। এই অভিযানকে বিশেষ আশঙ্কাজনক এবং প্রভোকেটিভ হিসেবে বর্ণনা করেছে তাইওয়ান। চীনের এসব বিমান কিছু কিছু সময়ে মাঝলাইন অতিক্রম করেছে, যা একটা রুচিকর সামরিক উত্তেজনার ইঙ্গিত। তাইওয়ানের প্রতিক্রিয়া। তাইপেই তাদের প্রোটেকশনের জন্য স্বরাষ্ট্র রাডার অ্যালার্ট জারি করেছে এবং এফ সিক্সটিন যুদ্ধবিমান স্ক্র্যাম্বল করেছে প্রতিহত করতে। একই সঙ্গে তাইওয়ান ঘোষণা করেছে, আগস্টের হ্যান কোয়াং সামরিক মহড়া আরও বেশি হাই ইন্টেন্সিটি গ্রেজোন হুমকি মোকাবেলা করে আয়োজন করবে। যুক্তরাষ্ট্র ও ঘনিষ্ঠ সময়ে ইউকে ভূমিকা। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তাইওয়ানকে হিমার্স এবং স্কাইসোয়ার্ড যুদ্ধব্যবস্থা পাঠানোর ঘোষণা দিয়েছে। পাশাপাশি ব্রিটিশ নতুন বিমানবাহী যুদ্ধজাহাজ ইন্দো প্যাসিফিক অভিযানে যুক্ত হচ্ছে। মধ্যপ্রাচ্য, তাইওয়ান ফের উত্তেজনার ইঙ্গিত সরবরাহ করছে। চীন তাইওয়ান যুদ্ধ শুধুমাত্র আঞ্চলিক বিষয় নয়, এটি গ্লোবাল সিকিউরিটি চ্যালেঞ্জ, যেখানে রাশিয়া, ইউক্রেন, ইরান ও যুক্তরাষ্ট্র জড়িত। বিশেষজ্ঞরা বলছেন, চীনকে ঠেকাতে হলে তাইওয়ানকে আধুনিক প্রযুক্তি এবং আন্তর্জাতিক নিরাপত্তার সঙ্গে সহযোগিতা বাড়াতে হবে। এই ছিল তাইওয়ান চীন যুদ্ধবিমান উত্তেজনার আপডেট। আপনার মতামত জানান নিচে কমেন্টে। নতুন খবর পেতে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ। আমি জুই, RJ News বাংলা।